হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা আজ চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত পোলডাঙ্গা গ্রামে ভাই ভাই ডেইরি ফার্মে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে যে কটা গরু আছে, এখন সকাল 10টা বাজে, আমরা এখানে উপস্থিত হয়েছি। ভাই একটু বাইরে আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং জানবো প্রতিটা গরু কে কোন জাতের এবং সেই গরুগুলা কতদিন যাবত এই খামারে পালছে এবং কোরবানিতে বেচা কেনা করবে কিনা সেই বিষয় সম্পর্কে তার সাথে আমরা জানবো এবং বলবো। তার আগে আপনাদেরকে আমি খামার ঘুরে ঘুরে দেখাচ্ছি, তারপরে প্রত্যেকটা গরু সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখুন আপনারা খামারের গরুগুলো দেখুন কত সুন্দর সুন্দর এবং গরু সুবিশাল সুমুট প্রত্যেকটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর পরপরই প্রত্যেকটা গরু সম্পর্কে আমরা খামারের যে কর্মচারী আছে সেই ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে আমরা বলবো এবং প্রতিটা গরু কতদিন যাবত খামারে পালন করছে সেই বিষয়ে আমরা তার কাছ থেকে বলবো। আর গরু খাবার দাবার বিষয় সম্পর্কে আমরা বলবো এবং সেই গরু শুধুমাত্র ভুসি বা ফিড খাওয়ায় কিনা সেই বিষয়ে শুনবো। এবং তার আগে আমরা একবার আপনাদেরকে প্রতিটা গরু একটু হালকা দেখাই নিচ্ছি, তারপরে আমরা ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে জানবো সে গরু কতদিন পালছে, কটা গরু বিক্রি হয়েছে কিনা, আর কোনো খামারে নতুন গরু আনা হবে কিনা, এই বিষয় সম্পর্কে আমরা একে একে তার কাছ থেকে আমরা জেনে নেব। হ্যাঁ ভাই, দেখলেন আপনারা, আমরা প্রত্যেকটা গরু খুব সুন্দর করে আপনাদেরকে একে একে দেখাচ্ছি। দেখানোর পরপরই ভাইয়ের সাথে আমরা কথা বলবো, কথা বলে সে গরু বিশেষে আমাদেরকে জানাবেন। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আমরা আবার অনেকদিন পর আপনার খামারে আসলাম গরুগুলো একটু দেখার জন্য। আমরা যে প্রথম যে গরুটা দেখবো ভাই, এক নম্বরটা, এটা খামারে কতদিন আনছেন ভাই?
এটা খামারে 8 মাস মতো হয়েছে আমরা।
এক মাস মতো আনা হয়েছে। এটা এখন থাকবে?
জি, এরকম থাকবে।
ও থাকবে,
বিক্রি সেরকম হলে বিক্রি করে দিব।
সেরকম হলেও কোরবানিতে ছেড়ে দেবেন?
জি জি।
কোরবানিতে দেখতো। হ্যালো, দেখতে পাচ্ছেন এই গরুটা খামারে এক মাস হলো নিয়ে এসছে। গরুটা খুবই সুন্দর এবং হচ্ছে সুবিশাল মোটা তাজা এবং খাওয়া। এখন গরু কিছুক্ষণ আগে ভাই আমাদেরকে দেখালো যে গরুগুলো খেতে দিচ্ছে, প্রত্যেকটা গরু খাচ্ছে। এই গরুটা তাহলে হাইট কতটুকু বলতে পারবেন ভাই?
হাইট 4.5 ফিট।
4.5 ফিট। ওজন তো বলতে পারবেন না তাই না ভাই?
ওজন তার এখানে আমাদের এখানে স্কেল ওজন করি না আমরা।
ওজন করে নেয়। এই গরুটা ভাই খামারে কতদিন আসছে?
এটা আপনার আসছে 8 মাস, 8 মাস।
2 নম্বরটা ভাই, হ্যাঁ ভাই 8 মাস মতো আসছে। এর ওজনটা কি, হাইটটা কি বলতে পারবেন ভাই কতটুকু?
হাইট 4.5 ফিট।
সেমি 4.5 ফিট। দেখুন হ্যালো ভিউয়ার্স, এই গরুটা আমরা খুব সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই গরুটা এখানে 4.5 মাস নিয়ে আসছে খামারে। দেখুন গরু যেহেতু প্রত্যেকটা গরু খাবার খেতে দিচ্ছে, এই কারণে খুবই সমস্যা হচ্ছে এবং গরুগুলোর পাশে প্রত্যেকটা পাশাপাশি গরু আছে। দেখুন ভাই 3 নম্বর গরুটা,
একই আর একসাথে আনতে হয়।
এটা কোন জাতের গরু ভাই এটা?
এটা নেপাল দিয়ে সাইওয়ান
হ্যাঁ নেপাল শাল, পাকিস্তানি শাল ভাই, পাকিস্তানী শাওয়াল। দেখুন এই গরুটা কতদিন হলো ভাই খামারে আসা?
একসাথে আনবে, এগুলো একসাথে আনবে।
সবগুলাকে একসাথে আনা।
জি,
দেখুন ভিউয়ার্স, এই গরুটা সব গরুগুলো প্রায় একসাথে এনেছে এবং হচ্ছে গরু আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গরু খুব সুন্দর করে দেখাবো। তার মাধ্যমে আমরা দেখুন গরুগুলো যেহেতু খাবার খেতে দিচ্ছে এই কারণে একটু সমস্যা হচ্ছে, তারপরেও দেখানো হচ্ছে যে গরুগুলো বিশেষ করে ঝোরটা কত সুন্দর। দেখুন ভাই 4 নম্বর গরুটা ভাই কালো গরুটা, যেহেতু এটা কোন জাতের?
এটা আপনার আছে নেপাল
নেপাল গরু। এটা কি পাকিস্তানি না শুধুমাত্র নেপাল ভাই?
আমাদের পাকিস্তানি শুধু।
এর হাইট কতটুকু ভাই আছে? 4.5 ফিটের বেশি হবে কি মনে হচ্ছে।
জি, 5 ফিট।
এটা ওজন তো একটারও বলা যাবে না, ওজন বলা যাচ্ছে না।
না ভাই, ওজন তো
এখন এই গরুটা যেহেতু কালো, তারপরে একটু আবহাওয়া থাকার কারণে গরুগুলো বেশি দেরি হয়ে আছে। আমরা গরুগুলো প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে সুন্দর সুন্দর করে দেখাচ্ছি। গরু খুবগুলো। ভাই এই গরুটা কি দেশাল? 5 নম্বর গরুটা এটা কি দেশাল গরু ভাই?
জি জি জি
এটা খামারে কতদিন? সবগুলো কি একসাথে নিয়ে আসা ভাই?
জি, এইগুলো এখানে সব একসাথে।
এটার বয়স অনুমান কত হবে?
বয়স আপনার 3 বছর মতো হবে।
জি ভাই 3 বছর।
3 বছর।
এর হাইট কতটুকু হবে ভাই?
এটা 4.5 ফিট, 4 ফিট।
4.5 ফিট। ওজন তো একটা বলা গেল না ভাই, ওজন বলা যায় না।
ওজন বলা যায় না ভাই, হাইটে বলা যায়, কিন্তু হাইট তো বলা যাবে, কিন্তু ওজনে বলা যাবে না।
দেখুন এটা দেখতে অনেকটা দেশাল গরুর মতোই, কিন্তু শীতে ঠান্ডা থাকার কারণে।
হাইট আপনার 4.5 ফিট, 5 ফিট, 5.5 ফিট এরকম।
পাশে যে দুটো ভাই, এই দুটা আমাদের দেশে গরু, তাই না ভাই?
জি, এটা ভাই আমাদের কুরবানি।
নিজেদের কোরবানি দেওয়ার জন্য।
জি, এটা আমাদের কুরবানি দেওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখালাম আরফিন ভাইয়ের খামারে যেগুলো গরু ছিল প্রত্যেকটা একে একে খুব সুন্দর করে দেখানো হচ্ছে এবং গরুগুলো খুবই সুন্দর। ভাই, এই খামার থেকে অনলাইনে কেনা বেচা করা হয়? ভাই,
জি, এখান থেকে আপনার অনলাইনে কেনা বেচা হয়।
কেনা বেচাও করা হয়।
জি
ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে বাইরে, ওই নাম্বার দিয়ে দিলে তো হবে?
জি, নাম্বার।